যুদ্ধাপরাধীদের পুনর্বাসন করে রাজনীতিতে প্রতিষ্ঠিত করেছিল জিয়াউর রহমান। স্বাধীনতার চেতনা ব্যর্থ করার এমন অপচেষ্টায় দেশ যথাসময়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় এ মন্তব্য করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে ভোগ বিলাসিতা নয়, দেশপ্রেম ও আদর্শ নিয়ে নিজেদের গড়ে তুলতে ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বাংলাদেশ ছাত্রলীগ।
মাতৃভাষা বাংলা প্রতিষ্ঠার সংগ্রামের মধ্য দিয়ে ১৯৪৮ সালের ৪ জানুয়ারি সৃষ্টি হয়েছিল ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের।
1971-এর মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে দোসরদের বিরুদ্ধে দেশ যখন একসাথে ফুঁসে ওঠে, ছাত্রলীগ তখন সামনের সারিতে।
৭৩তম প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে স্বাস্থ্যবিধি মেনে আয়োজন করা হয় এই আলোচনার। এতে গণভবন থেকে যুক্ত হন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাদের নিজের নিজের জীবনকে।
সাংগঠনিক আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। ছাত্রলীগ প্রতিষ্ঠার ইতিহাস তুলে ধরেন তিনি। উল্লেখ করেন ৭৫ পরবর্তী সরকারের ধ্বংসাত্মক কার্যকলাপের কথা।
অর্থাৎ যে আদর্শ নিয়ে বাংলাদেশ গড়ে উঠেছিল সে আদর্শ থেকে বিচ্যুত ঘটে 15 আগস্টের পর থেকেই। যুদ্ধাপরাধীদের বিচার জাতিপিতা শুরু করেছিলেন, জিয়াউর রহমান সেটা বন্ধ করে দেয় এবং যুদ্ধাপরাধীদের নিয়ে এসে ক্ষমতায় বসায়। মানবতা বিরোধী কাজের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে দিয়েই রাষ্ট্র পরিচালনার কাজ শুরু করে, যার ফলটা এটা দাঁড়ায় যে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত উন্নতি অর্জন করতে পারেনি।
দেশের প্রতিটি গণতান্ত্রিক সংগ্রামে ছাত্রলীগের অগ্রগামী ভূমিকার প্রশংসা করেন প্রধানমন্ত্রী।
ছাত্রলীগ একটু অগ্রগামী দল হিসেবেই কাজ করে, তো সে কাজটা করে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। এবং সেই সাথে আরেকটা দৃষ্টান্ত, সেটা কি, যে কোনো কাজই অবহেলার না, কোনো কাজ ছোট না। আমরা ভাত খাই, আমরা খাবার খাই, সে খাবারের ফসল ফলায় কৃষক, সে কৃষককে তো অবহেলার চোখে দেখান না, তারা তো আমাদের বেঁচে থাকার রসদ যোগায়, তাদের সম্মান অনেক বড়। আজকে যখন তোমরা ধান কেটেছ ছাত্রলীগের ছেলেরা, এটাই প্রমাণ হয়েছে যে কোনো কাজকে তোমরা ছোট করে দেখো নাই।
আগামীতে নেতৃত্ব দিতে মানুষের সেবার আদর্শ নিয়ে নিজেদের গড়ে তুলতে ছাত্রলীগ কর্মীদের আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা।
কাজেই ছাত্রলীগের মূল মন্ত্র এই যে শিক্ষা, শান্তি, প্রগতি, এটা মাথায় রেখে ছাত্রলীগের প্রত্যেকটা নেতাকর্মীকে আদর্শ নিয়ে চলতে হবে, সেটাই আমি চাই। প্রত্যেকে আদর্শ নিয়ে না চলতে পারলে কখনো বড় হতে পারবে না। ধন সম্পদ অনেকে বানাতে পারবে, কিন্তু দেশকে কিছু দিতে পারবে না, মানুষকে কিছু দিতে পারবে না।
অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে ছাত্রলীগকে যোগ্য নেতৃত্ব সৃষ্টির তাগিদ দেন প্রধানমন্ত্রী।
একটি জিনিস বেরিয়ে এসেছে,
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.